হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে ভাই?
ব্যবসা বাণিজ্য ইনশাল্লাহ ভালো চলছে ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয়ের ঠিকানাটা বলবেন।
আমার বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা মুলাডুলি বাজার ভাই।
মুলাডুলি বাজারের পাশে আপনার খামারটা,
হ্যাঁ, পাশে পাশে বেতবাড়িয়া গ্রামের বাসা ভাই, বেতবাড়িয়া।
বেতবাড়িয়া গ্রাম। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই?
আজকে দর্শক ভাই আমার ব্যবসার লাইফের সেরা কালেকশন ভাই, আজ
ব্যবসার লাইভের সেরা কালেকশন,
লাইফের সেরা কালেকশন গরু দুইটা গরু আছে দেখাবো, গরু দেখাবো মোট চারটা ভাই।
মোট চারটা করে দেখাবেন, সবই দুধের গাভী,
হ্যাঁ মোট চারটা, সবই তিনটা দুধের গাভী আর একটা প্রেগনেন্ট।
একটা প্রেগনেন্ট,
প্রেগনেন্টটাই আমার সেরা গাভী ভাই, সেরা কালেকশন।
সেরা কালেকশন।
হ্যাঁ
তো আমার দর্শক চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, সমস্যা নাই।
তো কথা না বারে না বারে গরুগুলো দেখাই ভাই।
থাক, হ্যাঁ ওকে
ভাই ভিডিওর শুরুতে ভাই আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডি ভাই, ডাবল বডি বললে ভুল হয়, হাতি বডি কি নিয়ে আসলেন ভাই? এটা কি জাতের?
ভাই। এইটি হচ্ছে জাতমানের গাভী ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত ভাই?
বয়স এটা দুই দাঁত ভাই।
মাত্র দুই দাঁত।
হ্যাঁ মাত্র দুই দাঁত ভাই, দুই।
এত বড় গাভী দুই দাঁত, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল গাভী ভাই।
খাবার দাবার ঠিক আছে ভাই?
হ্যাঁ সব খাবার দাবার ঠিক আছে ইনশাল্লাহ।
খাবার দাবার খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন সরজমিনে। গাভীটা কি প্রেগনেন্ট?
হ্যাঁ গাভীটা প্রেগনেন্ট।
কয় মাসের প্রেগনেন্ট ভাই?
এই গাভীটা আর মনে হয় মোটামুটি পাঁচ দিন টাইম আছে ভাই।
পাঁচ দিন সময় আছে।
হ্যাঁ পাঁচ দিন।
ওলান পালান একটু দেখাই ভাই, কি ওলান পালান নামছে ভাই?
হ্যাঁ উলান পালান দেখান ভাই। গাভী ভাই জাত গাভী যাক বলে ভাই।
পানি লাগছে নাকি?
হ্যাঁ হালকা পানি লাগছে ভাই, জাতের গাভী না বুঝেন না,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, পানি না লাগলে জায়গা বাড়বে না। দর্শক দেখতে পাচ্ছেন জায়গা,
জায়গা বাড়বে না। জাত যে গাভীর দুধ হয় ভাই সে গাভীর পানি লাগতেই হবে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। একটু হাত দেন তো ভাই, ওলান পালান স্বাদ না আছে নাকি?
হ্যাঁ একবারে স্বাদ না ভাই, কিচ্ছু বলবে না, যে কোনো মা বোন দহন করবে ভাই।
যে কেউ দহন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ যে কোন
তো এই দুই বেলা দিয়ে কেমন আশা করেন এটা যদি প্রেগনেন্ট দুধ দেয় ভাই, বাচ্চা দেয়?
ভাই এই গাভী আমার ব্যবসার ব্যবসার অভিজ্ঞতায় বুঝছেন, এটা পঁয়ত্রিশ প্লাস দুধ হবে, কিন্তু আমি তিরিশ লিটারে গ্যারেন্টি দেবো ভাই।
জি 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 ভাই, পঁয়ত্রিশ প্লাস দুধ হবে,
পঁয়ত্রিশ প্লাস দুধ আসতে হবে ইনশাল্লাহ। ব্যবসার লাইফে আমার এরম গাভী আসে নাই ভাই, লাইফে আসে সেরা গাভী ভাই।
ব্যবসার লাইফে সেরা গাবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই, আমরা তো ভিডিও করি সচরাচর এমন গাবি খুবই কম দেখা যায় মাশাআল্লাহ।
হ্যাঁ ব্যবসার লাইফে আসে নাই ভাই গাভী।
দর্শক দেখতে পাচ্ছেন ওলান পালান পিছন থেকে দেখতে পাচ্ছেন, পিছেও হালকা একটু পানি লাগা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ
খুবই সুন্দর ওলান পালানের জায়গা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ডোল পরিমাণ ওলান ভাই, কি অনেক জায়গা, অনেক জায়গা না থাকলে দুধ কোথা থেকে আসবে ভাই, যদি জায়গা না থাকে মাশাআল্লাহ।
ডোল পরিমাণ ভাই।
অপোজিট সাইড থেকে একটু দেখাবো ভাই মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ভাই কি গাভী ভাই, এ ভাই অনেক বিগ সাইজ। দর্শক দেখতে পাচ্ছেন আর ওলান পালানের জায়গাটা দেখতে পারলেন, খুবই চমৎকার ওলান পালান মাশাআল্লাহ। বাচ্চা দেওয়ার যে কোনো সময় বাচ্চা হইতে পারে ভাই,
হ্যাঁ বাচ্চা হবে, বাচ্চা হওয়ার পরে দর্শক নিতে পারবে, সমস্যা নাই।
বাচ্চা যদি কেউ চায় যে বাচ্চা হওয়ার পর নিবে সেই সুযোগ আছে, ডেলিভারি হওয়ার পর মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ডেলিভারির সুযোগও আছে ভাই ইনশাল্লাহ।
দর্শক আর এইভাবে সারা বাংলাদেশ যাবে, সমস্যা নাই তো, কোনো কোনো সমস্যা নেই মাশাআল্লাহ, সারা বাংলাদেশ চলে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ সমস্যা নাই ভাই, গাভী সমস্যা নাই। আপনি মাজাটা দেখেন ভাই, ভারী মাজা।
মাজাটা দেখতে পাচ্ছেন
এই পালান বুঝছেন ভাই, এই পালানে লাদবে, পালানে পড়বে ভাই এই গাভীর এই লাদ, মানে এমন পালান নামবে ভাই, আরো নামবে পালান, পালানে জায়গা আছে ভাই, আরো অনেক পালান হবে, বিগ সাইজের পালান।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এমন ওলান পালান হয়েছে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, জি জি ভাই, দর্শক দেখতে পাচ্ছেন।
ঠিক আছে, আমার ব্যবসার লাইফে এরম গাভী পাই নাই ভাই আমি সচরাচর একটা গাভীও।
তো এটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এটার দামটা আমি চাতে চাচ্ছি না,
দামটা বলবেন না, হাইটে রাখবেন,
না দামটা আমি বলতে চাচ্ছি না, হাইটে রাখতে চাচ্ছি। যে কোনো দর্শক আসবে, দেখবে, পছন্দ হবে, তারপর দাম দর করতে পারবে।
আহামরি দাম থাকবে না তো ভাই?
না না ইনশাল্লাহ হাউমরি দাম থাকবে না, আমি একবারে সীমিত রেটে গরু দেবো ভাই।
একবার যে ছয় সাত লাখ দাম চলে এমন দাম তো থাকবে না ভাই, দর্শক নিতে পারবে ইনশাল্লাহ
না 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 ওরম কোনো দাম থাকবে না ভাই। হ্যাঁ দর্শক ইনশাল্লাহ নিতে পারবে।
মাশাল্লাহ। দর্শক এটা হাঁটাই দেখা দেবেন তো, হাত পা ঠিক আছে না একটু দেখাই দিই দর্শকদের।
আমি হাঁটাই দেখেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক হাঁটাই চলাই দেখা দিচ্ছি মাশাল্লাহ। অনেক বিগ সাইজের গাভি, ওলান পালান খেয়াল করবেন কি ওলান পালান, ওলান পালান নিয়ে হাঁটাই কষ্টকর একটু হয়ে যাচ্ছে গাভিটার, অনেক ওলান পালান। আরও কিছুদিন সময় আছে ইনশাল্লাহ, আরও অনেক দুধ বাড়বে, ওলান পালান হবে মাশাল্লাহ। দর্শক দেখতে সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আমাদের মাঝে আর একটা বিগ সাইজের ডাবল বডির গাভি নিয়ে আসছেন মাশাল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি হলস্টাইন ফ্রিজিয়ান।
বয়স কয় দাঁত ভাই গাভিটার?
বয়স বয়স দুই দাঁত, চার দাঁতে পড়েছে, চার চার দাঁতে পড়ছে।
মাত্র দুই দাঁত শেষে চার দাঁতে পড়ছে, সম্পূর্ণ সুস্থ সবল, খাবার দাওয়া সব ঠিক আছে তো মাশাল্লাহ।
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ সব ঠিক আছে ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন খাবার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাল্লাহ। ওলান পালান দেখাই ভাই একটু, দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, চমৎকার ওলান পালান।
হ্যাঁ উলান পালান দেখেন,
দুধ পাচ্ছেন কেমন ভাই?
দুধ পাচ্ছি আছে পঁচিশ প্লাস, পঁচিশের গ্যারান্টি দেবো ভাই।
পঁচিশ প্লাস দুই বেলা দিয়ে মাশাল্লাহ।
জি পঁচিশ প্লাস দুই বেলা দিয়ে।
দর্শক দেখতে পাচ্ছেন দুই বেলা দিয়ে অনেক সাধনা তো আছে ভাই,
হ্যাঁ একদম সাধনা, যে কোনো মা বোন দহন করতে পারবে, যে কোনো মা বোন দহন করতে পারবে।
যে কেউ দহন করতে পারবে মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন যে কোনো মা বোন দহন করতে পারে, এতটা সাধনা গরু, ওলান পালানে হাত দিচ্ছে কোনো লড়াচড়া কিচ্ছু করতেছে না মাশাল্লাহ।
হ্যাঁ একবারে সাধনা, কিচ্ছু করবে না ভাই।
পিছের থেকে একটু ওলান পালান দেখাই ভাই, দর্শক পিছের থেকে ওলান পালানটা একটু দেখাবো, ঘুরাই দিবেন ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ পিছন থেকে ওলান পালান, ডোল পরিমাণ ওলান যে ভাই মাশাআল্লাহ, কি ওলান পালান ভাই
হ্যাঁ ডোল জাত গাবি ভাই, জাত গাবি, এটাই জাত গাবি ভাই।
মাশাআল্লাহ। অপোজিট সাইড থেকে দর্শক দেখাবো গাভীটা, অপোজিট সাইড থেকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই অনেক বড়। অপোজিট সাইড থেকে দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক চমৎকার কিউট গাভীটা। দুই বেলা দুধের গ্যারান্টি দিলেন ভাই পঁচিশ লিটার, জি সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে মাশাআল্লাহ।
পঁচিশ লিটার, পঁচিশ লিটার। হ্যাঁ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গাভী, সাথে কি বাচ্চা ভাই?
হ্যাঁ দ্বিতীয় নাম্বার গাবি, সাথে বকনা বাচ্চা ভাই, ভবিষ্যতের একটা গাবি ভাই, কি পার্সেল।
বকনা বাচ্চা মাশাআল্লাহ, কি বাচ্চা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, এ কি বাচ্চা ভাই, ভবিষ্যতের একটা গাবি ভাই, ডিমান্ডের বাচ্চা ভাই।
ভবিষ্যতের গাভী খুব ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে তো মাশাআল্লাহ। ঠোঁটটাও দেখছি গোলাপি আছে নাকি, দেখি তো একটু।
হ্যাঁ একবারে গোলাপি, একবারে সব দেখেন গোলাপি।
মাশাআল্লাহ ঠোঁটটাও গোলাপি দর্শক দেখতে পাচ্ছেন। বাচ্চার বয়স কয়দিন ভাই?
বাচ্চার বয়স আজ দশ দিন ভাই।
দশ দিন মাশাআল্লাহ।
জি দশ দিন।
বাচ্চাটা দর্শক দেখতে চলেন। তো বাচ্চা সহ গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
একবারে সীমিত রেট চাও ভাই, দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ দুই লক্ষ পঁচানব্বই হাজার।
দরদামের সুযোগ আছে ভাই?
এ হালকা কিছু সীমিত আছে ভাই।
হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে
হ্যাঁ এইসব গাবিগুলা সচরাচরে মনে করেন যে বাড়িতে এসে দেখলে
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম চাচ্ছে, এরপরে হালকা কিছু সীমিত দরদাম করে নিতে পারবে মাশাআল্লাহ।
হ্যাঁ নিতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা। তো আজকে তো এটা ছিল সিরিয়াল দ্বিতীয় নাম্বার ভাই, তো এটা সাইড করে দি ভাই।
দ্বিতীয় নাম্বার। হ্যাঁ ভাই,
সিরিয়াল নাম্বার তিন ভাই, আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এটা হচ্ছে গা করজ জাতের গাভি ভাই, করজ জাতের।
ক্রস জাতের একটা গাভী মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এ বয়স হচ্ছে গা দুই দাঁত তিন চার দাঁত পড়ছে ভাই।
দুই দাঁত থেকে চার দাঁত, জার্সির সাথে মিক্সড দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে তো ভাই?
হ্যাঁ চার দাঁত। হ্যাঁ হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ভাই, খাওয়া দাওয়া সব ঠিক আছে ভাই।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপল চার জায়গায় আছে, পিছে থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। দুধ কেমন পাচ্ছেন ভাই?
দুধ পাচ্ছি পনেরো লিটার ভাই।
পনেরো লিটার দুই বেলা দিয়ে মাশাআল্লাহ।
হুম পনেরো লিটার দুই বেলা দিয়ে।
দর্শক পনেরো লিটার দুধ পাচ্ছে দুই বেলা দিয়ে, যে কোনো দর্শক ভাই এসে দুধ দহন করে বুঝে নিবে
যে কোনো দর্শক ভাই হ্যাঁ দুধ দহন করে পনেরো লিটার দহন করে বুঝে নিতে পারবে।
মাশাআল্লাহ। সাথে বাচ্চা আছে ভাই?
সাথে বকনা বাচ্চা, জার্সি বাচ্চা, জার্সি বাচ্চা, বকনা তাও জার্সি বাচ্চা হয়েছে ভাই।
সাথে বাচ্চা জার্সি বকনা বাচ্চা মাশাআল্লাহ।
বাচ্চাটা কি হুম গোদফুল বাচ্চা ভাই।
বাচ্চাটা তো অনেক লম্বা চড়া বাচ্চা হয়েছে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা খুব সুন্দর একটা জার্সি বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ জার্সি বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন পিছন থেকে ওলান পালানটা একটু দেখাবো, পিছন থেকে ওলান পালানটা দেখতে পাচ্ছেন ডোল পরিবারের ওলান মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিওতে তৃতীয় নাম্বার ভাই। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
হুম তৃতীয় নাম্বার। এটার দাম চাচ্ছি ভাই একবারে সীমিত দাম, বুঝছেন? আজ যা গরু দেখালাম একবারে অল্প দাম। এটার দাম, হ্যাঁ এটার দাম চাচ্ছি এক লাখ পঁয়ষট্টি হাজার।
সীমিত এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দরদামের সুযোগ আছে কি ভাই?
ওই হালকা কিছু দরদামের সুযোগ আছে।
সম্মানীয় করবেন মাশাআল্লাহ।
হ্যাঁ সম্মানীয় করবো।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিবে, শেষ পর্যায়ে গাভীটা দর্শকদের দেখাই।
সিরিয়ালের শেষ পর্যায়ে ভাই মাশাআল্লাহ একটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
এটি ভাই হচ্ছে গা, এটি মসি অস্ট্রেলিয়ান।
মসি অস্ট্রেলিয়া গাভী।
হ্যাঁ হ্যাঁ, মসি অস্ট্রেলিয়ান।
বয়স কয় দাঁত?
বয়স হচ্ছে গা এটি দুই দাঁত।
দুই দাঁত, মাত্র দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত, মাত্র দুই দাঁত।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটি একটা গাভী, সম্পূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল। আবার বাচ্চাটা কি জার্সি বকনা বাচ্চা?
সাথে জার্সি বকনা বাচ্চা।
হ্যাঁ জার্সি বকনা বাচ্চা।
মাশাআল্লাহ বাচ্চার বয়স কয় দিন ভাই?
বাচ্চার বয়স আজ দশ দিন।
দশ দিন বাচ্চার বয়স। খুব সুন্দর একটা বাচ্চা হয়েছে।
হ্যাঁ দশ দিন।
দর্শক গাভীটাও দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের, হাত পা তো অনেক লম্বা লম্বা ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ
দুধ পাচ্ছেন কেমন গাভীটার থেকে?
এটির দুধ পাচ্ছি আঠারো উনিশ, কিন্তু সতেরোটার গ্যারান্টি দেবো।
আঠারো উনিশ দুধ পাচ্ছেন, সতেরো লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ সতেরো, সারা বাংলাদেশ।
আর দর্শক বুঝে নেবে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাভী।
হ্যাঁ দর্শক বুঝে নেবে।
ভাই এই গাভীটা যদি এখন কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন চাচ্ছেন ভাই?
এই গাভীটার দাম চাবো একদম সীমিত, এক রেট, এক রেট চাবো।
এক রেট ফিক্সড।
হ্যাঁ ফিস।
কেমন দাম ভাই?
এটির দাম এক লাখ পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ একবার ফিস রেট এক লাখ পঁচাত্তর।
কথা বলার জায়গা নাই।
না এটির কথা বলা না বলাই দরকার।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, পেছন থেকে ওলান পালান একটু দেখাই দিব।
এত বড় বিগ সাইজের গাভী এই টাকায় যে দাম চাইছি এই মানে মেলা কিছু।
মাশাআল্লাহ ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক বিগ সাইজের ওলান পালান, সুন্দর ওলান পালান হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাইলো।
হ্যাঁ হ্যাঁ আজকে এই পর্যন্তই ভাই।
তো আজকে দিয়ে বলতেই ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, বেশ কিছু গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা ফোন নাম্বার থাকবে স্ক্রিনে আমার, ওটাই ফোন, ইমো, হোয়াটসঅ্যাপ সব খোলা আছে। ফোনে যোগাযোগ করে পার্টি সরজমিনে আইসি দেখে নিতে পারবে। যদি কেউ বলে যে না আমাকে হচ্ছে গা গাভী ব্যাংকে টাকা লাগা দিচ্ছি, আপনি গাভী পুষাই দেন, পুষাই দিতেও পারবে, সে সুযোগও আছে।
সে সুযোগও আছে, নাম্বারটা একটু বলে দিবেন।
Number zero one seven three two two four nine four double seven.
এই নাম্বারে ফোন দিলেই তো হবে।
হ্যাঁ এই নাম্বারে ফোন দিলেই হবে।
আর আমার দর্শক যদি চায় আপনার খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নেবে,
হ্যাঁ সর্বোচ্চ ভালো হয় খামারে যদি কোনো দর্শক ভাই আসি দেখে শুনে যাচাই করে নিতে পারে, এটাই আমাদের আমরা চাই।
দেখে শুনে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ আছে, সবচেয়ে ভালো হবে, তাই তো?
দেখে শুনে যাচাই করে নিয়ে গেলে আমাদের ভালো, সবথেকে ভালো।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।